হর হর মহাদেব, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল। আমি ছুটে এসেছি, এবার তোমাদের খাবার দেব।
গঙ্গাধরায় গঙ্গাধরায় ওম নমঃ শিবায় নমঃ শিবায়। গঙ্গাধরায় গঙ্গাধরায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম গঙ্গাধরায় ওম নমঃ নমঃ শিবায় নমঃ শিবায়। গঙ্গাধরায় গঙ্গাধরায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। ওম গঙ্গাধরায় গঙ্গাধরায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। ওম গঙ্গাধরায় গঙ্গাধরায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ শিবায়। ওম হর হর ভোলে নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায়। গঙ্গাধরায় গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ পঞ্চদেবতায় নবগ্রহ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমঃ নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমার বিনা কেবা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হল। বন্দিলাম জলার মধ্যে খেপা পশুপতি, চারিদিকে হলো ক্ষীরগা বিনার বসতি। দুদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যেতে ছিল নদী অতি রম্যবন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হে গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। হে গোপাল হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি কর্তা, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী। তোমার হাতে জগৎ, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে হরি, পার করো আমারে। হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে হরি, পার করো আমারে, হরি পার করো আমারে, হরি পার করো আমারে। হরে কৃষ্ণ হরি বল। ওম গঙ্গাধরায় গঙ্গাধরায় নমঃ শিবায় নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। হরে কৃষ্ণ হরি বল, হরি হরে কৃষ্ণ। ও রাধা গোবিন্দায় নমো, রাধা গোবিন্দায়। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুলসী নারায়ণ।
ওম জবাকুসুমসংকর্ষকশ্যপেয়ম দিবাকর ওম সূর্য নারায়ণ ওম সূর্য নারায়ণ ওম সূর্য নারায়ণ ওম সূর্য নারায়ণ হরি নমঃ। হর হর মহাদেব, জয় মা। তোমাদের হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি, চা বানিয়ে তোমাদের নিয়ে আসছি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো।